একই সাথে রওনা হলো বাংলার টাইটানিক এবং সুন্দরবন 10। লাইটিং মাস্টার 9 হয়তো বা সুন্দরবন 10-এর আগে উঠে যেতে পারে ইমিডিয়েটলি। পারাবত 18। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে 23 জুন রোজ রবিবার 2024। আজকেও কিন্তু বিপুল পরিমাণে লঞ্চই ঢাকার উদ্দেশ্যে যাত্রা করবে। তো প্রথমে আপনাদেরকে দেখাবো লঞ্চের লাইন আপটা। দেখাবো হচ্ছে আজকে বাম দিক দিয়ে। গতকালকে তো আমরা ডান দিক দিয়ে দেখাইছিলাম, আজকে বাম দিক দিয়ে দেখাবো একতলা ঘাট দিয়ে। তো আমরা দেখতে দেখতে ওদিকে চলে যাব। ওকে, চলেন সামনে আগাই। আর যেতে যেতে একটা জিনিস বলি, যারা আমাদের লাস্ট ভিডিও দেখছেন, লাইক কমেন্ট করছেন, তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ওকে, আজকের লাইন আপে প্রথমেই আছে পারাবত 18, বাংলার টাইটানিকের পরপরই দাঁড়িয়ে আছে কোপা সামসু 9, তারপর দেখতে পাচ্ছি আছে সুরভি 7। ওকে, আমাদের 3 নম্বরে ছিল সুরভি 7, 4 নম্বরে দাঁড়িয়ে আছে কোপা সামসু 9-এর ছোট ভাই কোপা সামসু 1, 5 নম্বরে দেখতে পাচ্ছি আছে পারাবত 12, 6 নম্বরে সুন্দরবন 10। ওকে, সুন্দরবন 10-এর পরে দাঁড়িয়ে আছে এমবি সুনামি, সুনামির পর লাইটিং মাস্টার 8 নম্বরে। আজকে কিন্তু এই লঞ্চ 8টা না, আরও একটা থাকতেছে ভায়া লঞ্চ, সেটা হচ্ছে ফারহান 7। সংযুক্ত হবে অল্প কিছুক্ষণের মধ্যেই, দেখতে সাথে থাকুন। প্রিয় দর্শক, সময় হচ্ছে এখন 8টা বাজে 9 মিনিট। বরিশালে ঘাট করতে আসলো ফারহান 7। আজকে 9 নাম্বার লঞ্চ হিসাবে কিন্তু লঞ্চটি ঘাট করবে শুভরাজ 9-এর সাথেই। ওকে, দেখতে পাচ্ছেন এই মুহূর্তে লঞ্চটি কিন্তু তার গতি কমিয়ে দিল। দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ফারহান সাথে যাত্রী ওঠার একটা ভালো চাপ। লঞ্চটিতে অলরেডি বিপুল পরিমাণ যাত্রী কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। তারপরেও প্রচুর পরিমাণ যাত্রী কিন্তু এই মুহূর্তে উঠতেছে। প্রিয় দর্শক, সময় হচ্ছে 9টা বাজে 12 মিনিট। আজকে ফার্স্টে ব্যাগারে চলে গেল পারাবত 12। পারাবত 12-র যেমনটা ব্যাগার দেখে থাকি খুব স্লো গতিতে, বাট আজকে খুব দ্রুত গতিতে লঞ্চটি ব্যাগার নিচ্ছে। মোটামুটি আশেপাশে লঞ্চগুলো প্রস্তুত ছাড়বার জন্য। আর ঘাটে কিন্তু ম্যাজিস্ট্রেটের তদারকি শুরু হয়ে গেছে।
ঘাটে ম্যাজিস্ট্রেট চলে আসছে। ওকে, আড়াল হয়ে যাচ্ছে এডু একের পারাবত 12। ওকে, চলেন আমরা পরবর্তী লঞ্চ কি আছে সেটা দেখতে চলে যাই। তো দর্শক, 9টা বাজে 14 মিনিট, ব্যাগারে কোপা সামছু 1, কিন্তু তার পেছনে আছে পারাবত 12। তার হয়তো বা খুব স্লো গতিতে ঘুরতে হবে, কিন্তু না, কোপা সামছু বলে কথা, সে দ্রুত গতিতে ঘুরতেছে এই মুহূর্তে। হয়তো বা পারাবত 12 কিছুটা সরেই গেছে। এইদিকে লঞ্চগুলো কিন্তু প্রস্তুত আছে, কিন্তু লাইটিং মাস্টার 9 আছে, সুনামি, তারপর সুন্দরবন 10, আর এইদিকে অবশিষ্ট আছে সুরভি 7, সেও কিন্তু ছেড়ে দিল। আছে কিন্তু কোপা সামছু 9, তার পাশেই আছে বাংলার টাইটানিক পারাবত 18। বলছিলাম পারাবত 12-র জন্য এডু এককে স্লো হতে হবে, সে প্রথম দিকে স্লো না হইলেও এই মুহূর্তে কিন্তু স্লোই হয়ে আছে। বাড়ি খেলো সুরভি 7-এর সাথে। সুরভি 7 সেও কিন্তু ঘাট ত্যাগ করার জন্য ওত পেতে আছে। তার সব কিছু কিন্তু খোলা কমপ্লিট, সিঁড়ি দড়ি যা আছে এই জিনিসগুলো কিন্তু সে খুলে নিছে। কিছুটা পিছনে গেল, এখন আবার দেখতেছি পন্টনের দিকে আসতেছে সুরভি 7, একটা ধাক্কা দিল পন্টনকে। ওকে, অ্যাডভেঞ্চার 1 স্লো হয়ে গেল, চাপ দিচ্ছে সুরভি 7 এডু এককে। এডু একের একটু বের হতে প্যারা খেতে হচ্ছে, তবে সেটা খুব ভালোভাবে ম্যানেজ করে নিল কোপা সামছু 1। এই যে বের হয়ে গেল, গুড বাই সামছু 1। চলে যাব নেক্সট লঞ্চে। প্রিয় দর্শক, আজকে 3 নাম্বারে কিন্তু ব্যাগারে কোপা সামছু 9। ব্যাগারটা মোটামুটি স্লো গতিতে দেখতে পাচ্ছি। অ্যাডভেঞ্চার 9-এর যেই ব্যাগার স্পিডটা থাকে সেটা এই মুহূর্তে নাই, হয়তো আর কিছুক্ষণের মধ্যেই দিবে। দর্শক, এদিকে চলে যাচ্ছে কোপা সামছু 9, ওদিক দিয়ে বের হয়ে গেল সুনামি। হচ্ছে 9টা বাজে 21 মিনিট, ব্যাক গিয়ারে সুনামি, আর তার সাথে সাথে কিন্তু আছে কোপা সামছু 9। দুইজন মনে হয়, দুঃখিত, দুইজন মনে হয় আজকেও খেলবে, আর তাদের সাথে সঙ্গী হিসাবে থাকতেছে কিন্তু এডু 1।
খেলা আজকেও হবে। কমেন্ট কিন্তু করতে ভুলবেন না, যেহেতু বিগত 3 দিন ধরে আমাদের কমেন্ট আসতেছে কিন্তু মানামি ফার্স্ট হচ্ছে আর কোপা সামছু 1 বা কোপা সামছু 9 সেকেন্ড হচ্ছে। তবে আজকে কি হয় সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করবেন, আজকে কি হতে পারে তা কিন্তু অবশ্যই জানাবেন। আপনার কি মনে হয় আজকে কি কোপা সামছু 1 আবার ফার্স্ট হবে নাকি সেকেন্ড থার্ড, কোনটা হতে পারে? দর্শক, সুনামির কিন্তু ঘোরানো শেষ, ফ্রন্টের উদ্দেশ্যে উড়াধরা টান, আর এই দিকে গতিতালে যোগ দিচ্ছে সুন্দরবন 10। ঘাটে অবশিষ্ট দুইটা লঞ্চ আছে, লাইটিং মাস্টার 9 এবং বাংলা টাইটানিক, সেও কিন্তু ছেড়ে দিল। এইদিকে কিন্তু একটা কাহিনী আছে, মানামি যাচ্ছে, পিছনেই আছে সুরভি 7, তার সাথে সুন্দরবন 10। একই সাথে রওনা হলো বাংলার টাইটানিক এবং সুন্দরবন 10। দিক দিয়ে লাইটিং মাস্টার, সে কেন বাদ যাবে এই গতির তালে? একই সাথে তিনটা লঞ্চ এই মুহূর্তে ঘুরতেছে, আছে লাইটিং মাস্টার 9, তারপরে আছে সুন্দরবন 10, তার সাথেই আছে পারাবত 18। আসলে কাকে রেখে কাকে দেখাবো? সুরভি 7-এর কিন্তু ঘোরানো শেষ, ফ্রন্টের উদ্দেশ্যে টানতেছে। সুনামি কিন্তু এই মুহূর্তে বেশ অনেকটা দূরে চলে গেল। ওকে, লাইটিং মাস্টার 9, তারও কিন্তু ঘোরানো শেষ, ফ্রন্টের দিকে গতি বাড়াচ্ছে লাইটিং মাস্টার 9, হয়তো বা সুন্দরবন 10-এর আগে উঠে যেতে পারে ইমিডিয়েটলি। আর পারাবত 18 তো ঘুরতেছে এখনো। সুন্দরবন 10-এর কিন্তু গতির তালটা ক্রমশই বাড়তেছে। বলছিলাম হয়তোবা লাইটিং মাস্টার 9 সুন্দরবন 10-কে এইখানটাতে ওটি দিয়ে দিতে পারে, তা মনে হওয়ার কারণ হচ্ছে লাইটিং মাস্টার 9 কিন্তু পুরো দমে টান দিছে। ওর থ্রাস্টটা একটু দেখেন, আর সুন্দরবন 10-এর থ্রাস্টটা একটু দেখেন, লাইটিং মাস্টার 9-এর থেকে অনেকটা কম। পারাবত 18 বেশ জায়গা নিয়ে ঘুরতেছে আজকে।
একটা দৃশ্য, তিনটা লঞ্চ একই সাথে বলছিলাম ওটি দিবে শুভরাজ ৯, লাইটিং মাস্টার ৯ কিন্তু অলরেডি ওটি দিয়ে দিল সুন্দরবন 10কে। পারাবত 18 কিন্তু ঘোরানো শেষ। ফ্রেমে কিন্তু বেশ অনেকগুলো লঞ্চ দেখা যাচ্ছে। এই দিকটাতে দুইটা আছে, ওই আছে, ওই একটা, ওই একটা এবং ওই একটা। পারাবত 18 কিন্তু ঘোরানো শেষ, সেও ফ্রন্টের উদ্দেশ্যে। জোস লাগতেছে। ওকে দর্শক, ভিডিওটি আর বড় করতেছি না, এখানে শেষ করবো আজকের মতো। গুড নাইট, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।